কুয়েত মন্ত্রিসভার জরুরি এক বৈঠকে আজ একদিনের ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। এবং আজকের দিনের কুয়েতের অনেকগুলো প্রয়োজনীয় তথ্য রয়েছে সম্পূর্ণ ভিডিওতে। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য একজন প্রবাসী ভাই বোন সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন এলাকা থেকে, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে আগস্ট মাসের সাতাশ তারিখ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পনেরোই সেপ্টেম্বর সরকারি ছুটি ঘোষণা করেছে কুয়েত মন্ত্রিসভা। আজ কুয়েত মন্ত্রিসভার এক বৈঠকে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার সমস্ত গভর্নমেন্ট সেক্টর, যেটি সরকারি সংস্থার প্রতিষ্ঠান, বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনি এই ছুটিকে কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। কুয়েত বাণিজ্য মন্ত্রণালয় সারা কুয়েতে অভিযান অব্যাহত রেখেছে অবৈধ কার্যক্রম অপরাধের বিরুদ্ধে। বাণিজ্য মন্ত্রণালয় আজ কুয়েতের মাছের বাজারে অভিযান পরিচালনা করেছিল। এই সময় ছয়টি দোকানকে জরিমানা করেছে, যা রেকর্ড পরিমাণে। এই সময় বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখতে পান বিভিন্ন দোকানে এমন সব মাছ স্টকে রয়েছে যার মেয়াদ শেষ হয়ে গেছে, দীর্ঘদিন থেকে এটি তারা সংরক্ষণ করে রেখেছিল এবং সেটি বিক্রি করছে। আপনারা অবগত রয়েছেন এই মাছ বাজারগুলো মূলত প্রবাসী অধ্যুষিত বা প্রবাসীরাই এগুলো পরিচালনা করে থাকে। কাজেই সকল প্রবাসীকে একটি বার্তা দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, একই ধরনের কার্যক্রম তারা যদি করতেই থাকে তাহলে তাদেরকে জরিমানার মুখোমুখি করা হবে। প্রিয় দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন সাম্প্রতিক সময় বাংলাদেশে একটি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে প্রায় ষাট লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। আমাদের বেশ কয়েকজন প্রবাসী ভিডিওতে কমেন্টস করেছিল কুয়েতি নাগরিকরা এই ব্যাপারটি জানেই না, অথচ কুয়েতের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ করেন। এখন কথা হচ্ছে আপনি যেই সেক্টরে কাজ করছেন সেটি মকফর হতে পারে, হাসপাতাল হতে পারে, মিনিস্ট্রি ইন্টেরিয়র হতে পারে বা কুয়েতের গুরুত্বপূর্ণ সেক্টরগুলো হতে পারে। আপনি সেখানে আপনার মুদির, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা, সেটি ফিমেল হতে পারে, মেল হতে পারে বা পুরুষ বা নারী, তার সাথে বাংলাদেশের সাম্প্রতিক সময় বন্যার ঘটনাটি আপনি শেয়ার করতে পারেন। এতে করে সে জানতে পারে এবং এই বন্যা পরিস্থিতি কেন তৈরি হয়েছে, কিভাবে এক রাতে এত পানি বাংলাদেশে এসে লাখ লাখ মানুষকে পানিতে ডুবিয়ে দিয়েছে, তাও আপনি জানাতে পারেন। আপনারা অবগত রয়েছেন সাম্প্রতিক আমেরিকান যে আলোচিত টেলিভিশন সংস্থা বা প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া সিএনএন, তারা লাইভ ফুটেজ প্রচার করেছে ফেনীতে গিয়ে, যেখানে তারা স্পষ্ট করেছে ভারতের পানি এসে বাংলাদেশে এই বন্যা পরিস্থিতি তৈরি করেছে, যে কারণে বর্তমান এই সংকট তৈরি হয়েছে, যা স্পষ্ট একটি বার্তা দিয়েছে সারা পৃথিবীকে। তাহলে এখন কথা হচ্ছে বাংলাদেশের এত ভয়াবহ একটি ঘটনা, অথচ কুয়েতি নাগরিকরা তা জানে না, যেটি সত্যিই দুঃখজনক। আপনি আপনার অবস্থান থেকে তা প্রচার করুন, আপনি যা জানেন। যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে। কুয়েতের নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো প্রতিনিয়তই জানতে পারবেন।